দেখছেন M S travel presents Probash Kantho prime news. প্রস্তুতি চলছিল মালয়েশিয়ার রয়্যাল নেভির নব্বই বছরের পূর্তি উৎসব পালনের। সে মতো চলছিল মহড়া। আনন্দ উৎসবের প্রস্তুতি যেন মুহূর্তেই পরিণত হল বিষাদে। মালয়েশিয়ার নৌবাহিনীর দুটি হেলিকপ্টার মাঝ আকাশে সংঘর্ষে বিধ্বস্ত হয়ে দশ জন নিহত হওয়ার খবর পাওয়া গেছে। রয়্যাল মালয়েশিয়ান নেভির একটি অনুষ্ঠানের মহড়ার সময় মাঝ আকাশে দুই হেলিকপ্টারের মধ্যে সংঘর্ষের এই ঘটনা ঘটে। মালয়েশিয়ার রাষ্ট্রীয় সংবাদপত্র বার্নামা জানিয়েছে, আজ মঙ্গলবার স্থানীয় সময় সকালে পেরাকের লুমুতে রয়্যাল মালয়েশিয়ান নেভির ঘাঁটির কাছে মহড়ার জন্য বেশ কয়েকটি হেলিকপ্টার উড্ডয়নের পরই এদের মধ্যে দুটি হেলিকপ্টারের সংঘর্ষ হয়। এরপরই হেলিকপ্টার দুটি মাটিতে পড়ে যায়। মালয়েশিয়ার লুমুত শহরে অবস্থিত নৌবাহিনীর ঘাঁটিতে এই দুর্ঘটনা ঘটে। এ ঘটনায় কেউ বেঁচে নেই বলে জানিয়েছে কর্তৃপক্ষ। স্থানীয় গণমাধ্যম বলছে, ওই দুটি হেলিকপ্টারে অন্তত দশ জন ক্রু ছিলেন। দুর্ঘটনায় তাদের সকলেই নিহত হয়েছেন। হেলিকপ্টার দুটির মধ্যে H O M M five zero double three মডেলটি সাতজন ব্যক্তি আরোহণ করেছিলেন। ধারণা করা হচ্ছে এটি বিধ্বস্ত হয়ে রানওয়েতে পড়েছে। এছাড়াও Fennec M five zero two six মডেলের হেলিকপ্টারটি তিনজন ব্যক্তি ছিলেন। এটি বিধ্বস্ত হয়ে কাছাকাছি একটি সুইমিং পুলে পড়েছে। দেশটির ফায়ার অ্যান্ড রেস্কিউ বিভাগ জানিয়েছে, তারা স্থানীয় সময় নটা পঞ্চাশ মিনিটে দুটি হেলিকপ্টারের মধ্যে সংঘর্ষের খবর পায়। তাদের মৃতদেহ শনাক্তকরণ প্রক্রিয়ার জন্য লুমুত টিএলডিএম বেস আর্মি হাসপাতালে পাঠানো হয়েছে বলে বিবৃতিতে বলা হয়েছে। হেলিকপ্টার দুটির সংঘর্ষের কারণ অনুসন্ধানের জন্য নৌবাহিনীর তদন্ত বোর্ডকে নির্দেশ দেওয়া হয়েছে।
Saya berharap supaya uh, masyarakat dan orang ramai tidak menularkan video kejadian yang berlaku uh, demi menjaga sensitiviti dan menghormati uh, keluarga mangsa.
Malaysia প্রবাসীদের জন্য প্রতিদিন দারুণ সব অফারে বিমান টিকিট দিচ্ছে M H global travels. Dhaka Kuala Lumpur Dhaka সহ বিশ্বের যে কোনো গন্তব্যে সুলভ মূল্যে আপনার টিকিটটি পেতে আজই চলে আসুন কে এল মনোরেল সেন্ট্রাল এর পাশে এনইউ সেন্টার বিল্ডিং এর অপোজিটে, অথবা কল করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। আমাদের কাছে কল করুন, ঘরে বসে টিকিট কাটুন। এদিকে এই ঘটনার পর রয়্যাল মালয়েশিয়ান নেভির নব্বইতম প্রতিষ্ঠা বার্ষিকী উদযাপন প্যারেড সমস্ত উৎসব বাতিল করে তার পরিবর্তে তাহলিল এবং দোয়া সেলামাতের আয়োজনের নির্দেশ দেওয়া হয়েছে। প্রতিরক্ষা মন্ত্রী দাতুশ্রী মোহাম্মদ খালেদ নরদিন জানিয়েছেন, সকালে দুটি হেলিকপ্টার দুর্ঘটনায় নিহত দশ জন কর্মকর্তা এবং রয়্যাল মালয়েশিয়ান নেভির সদস্যদের পরিবার এবং আত্মীয় স্বজনদের সম্মানে সিদ্ধান্ত নেওয়া হয়েছে। বাতিলকরণের মধ্যে সপ্তাহে রয়্যাল মালয়েশিয়ান নেভির বেসে বার্ষিকী এবং সেই সাথে মে তেসরা থেকে পঞ্চম মে পর্যন্ত নির্ধারিত আর্মাডা ওপেন ডে একযোগে প্যারেড বাতিল করা হয়। সেলাঙ্গরের সুলতান সুলতান শরফুদ্দিন ইদ্রিস শাহ, যিনি আরএমএন ক্যাপ্টেন ইন চিফ, উদযাপন বাতিল করতে সম্মত হয়েছেন এবং মালয়েশিয়ার আগং এই তাহলিল ও দোয়া সেলামাত অনুষ্ঠানে যোগ দেবেন বলে জানা গেছে। Probash Kantho news desk.